আগামী 26 তারিখ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে আল্লাহকে দেখাবেন। মনে করবেন চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়া নয়, যেন আপনি ফিলিস্তিন যাচ্ছেন। কোনো অজুহাত রাখবেন না, কোনো অজুহাত নাই। বাংলাদেশকে এই মেসেজ দেব, আমাদের বাংলাদেশের তরুণ যুব সমাজকে। আমরা মার্চ ফর গাজা করে গোটা বিশ্বকে দেখিয়েছি যে বাংলাদেশ, এটা আর বাংলাদেশ নাই, এটা এখন ফিলিস্তিন হয়ে গেছে। যতদিন ফিলিস্তিন স্বাধীন হবে না, ততদিন পুরো বিশ্ব এক একটা ফিলিস্তিন হয়ে থাকবে। ঠিক কিনা কথা বলেন? প্রতিটা ইঞ্চি ইঞ্চি ফিলিস্তিন হয়ে যাবে। সেদিনের প্রোগ্রাম গোটা বিশ্বের সমস্ত মিডিয়া ব্রডকাস্ট করেছে, কিন্তু আমাদের বাংলাদেশের 20 কোটি মানুষের বসবাস, প্রায় 16 থেকে 18 কোটি মুসলমান, এতগুলো মানুষকে একটা প্রোগ্রাম দিয়ে শেষ করে দেওয়ার সুযোগ নেই। আরো অনেকগুলো প্রোগ্রামের দরকার সবাইকে এই ফিলিস্তিনের পক্ষে অ্যাটেন্ড করানোর জন্য। সেজন্য আমরা আবার ডাক দিয়েছি আগামী 26 তারিখ। আমাদের প্রোগ্রামের ডায়ালগ হচ্ছে mass gathering for Palestine. এই প্রোগ্রামের আয়োজক হচ্ছে free Palestine movement, আর অনুষ্ঠানের ডায়ালগ হচ্ছে mass gathering for Palestine. এই অনুষ্ঠানে আগামী 26শে এপ্রিল গোটা বাংলাদেশের তাওহীদ এবং রিসালাতের পতাকাবাহীরা সবার উপস্থিত থাকা ইমানের দাবি। ঠিক কিনা কথা বলেন?